হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. তবে এই প্রতিবেদনটি শুরু করার আগে একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। গতকাল একটি ভিডিও আমি দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে এসএসসি থেকে আবার কিছুদিনের মধ্যে কিন্তু নিয়োগ দেওয়া হবে, যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষক নিয়োগের জন্য তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। সেই নিউজটি আমি প্রকাশ করার কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা আমাকে জানিয়ে দেন যে আপনারা এসএসসি সাইটে গিয়ে কিন্তু কোথাও এই নিউজটি পাননি এবং এই নিউজটি সম্ভবত ফেক। সেই কারণেই আমি এই নিউজটি আপনাদের কাছে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছি এবং যেখানে যেখানে এটি শেয়ার করা হয়েছিল সেটিও আমি কিন্তু যতটা পেরেছি সেটি কিন্তু ডিলিট করে দিয়েছি। এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদিও এই নিউজটি কিন্তু আমি একটি ভালো একটি সংগঠন, নাম করা একটি সংগঠনের একজন সম্মানীয় নেতৃত্বের কাছ থেকে তাদের ফেসবুকের দেয়াল থেকে নিয়েছিলাম, কিন্তু সেই নিউজটি যে ফেক সম্ভবত তিনিও তা জানেননি। এছাড়া যখনই আপনারা সচেতন করে দিয়েছেন সঙ্গে সঙ্গে কিন্তু আমি সেই নিউজটি কিন্তু ডিলিট করেছি। এই কারণে আবার আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। যদি কোনো রকমভাবে এরকম ভিডিও প্রকাশ হয়ে যায় সঙ্গে সঙ্গে আপনারা আমাকে জানাবেন, আমি সেই ভিডিওটি কিন্তু ডিলিট করে দেবো। তো যাই হোক, আজকের যে নিউজ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, আপনারা জানেন যে আর কয়েক এক মাস প্রায় সামনে আর এক মাস বাকি আছে আমাদের মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্য জুড়ে কিন্তু মাধ্যমিক পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে প্রায় দোসরা ফেব্রুয়ারিতে, আপনারা সবাই জানেন। আর এই প্রায় সাত লাখের মতো কিন্তু শিক্ষার্থীরা তাদের এই পরীক্ষা, নতুন জীবনের যেই পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু দিতে চলেছে। এই জন্য তাদের আগাম আমি অভিনন্দন জানাচ্ছি। তা চলুন, এই পরীক্ষায় কিছু এখন নতুনভাবে পর্ষদ থেকে কিন্তু জানেন যে মাধ্যমিক পরীক্ষার একটি বড় সমস্যা হচ্ছে যে প্রশ্ন ফাঁস। এই প্রশ্ন ফাঁসের বিষয় কিন্তু এখন দেখুন যে পর্ষদ থেকে কিন্তু একটি কড়া সিদ্ধান্ত নিতে চলেছে। কী সেই সিদ্ধান্ত, সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আপনারা জানেন যে আর মাস পরলেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। দোসরা ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে বারোই ফেব্রুয়ারি। প্রায় প্রতি বছরই কোনো পরীক্ষা শুরুর কয়েক ঘন্টা আগে কখনো বা পরীক্ষা শুরুর পর প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ ওঠে। চলতি বছরেও ওই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে তাই একগুচ্ছ পদক্ষেপ নিচ্ছে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মুর্শিদাবাদ কার্যালয়ে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেই বৈঠকে পরীক্ষার প্রশ্নপত্র সহ একাধিক বিষয়ে আলোচনা করা হয়। এরপর বৈঠক শেষে প্রশ্ন ফাঁস রুখতে একগুচ্ছ পদক্ষেপের কথা জানিয়ে দিয়েছে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। তিনি বলেছেন যে প্রশ্ন ফাঁস রুখতে এইবারে প্রশ্নপত্রে সিরিয়ালের জায়গায় কোড ব্যবহারের কথা মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু আগেই জানিয়েছে। সেই সঙ্গে চলতি বছরের পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রে কোনো সিভিক ভলেন্টিয়ারের প্রবেশ করতে পারবে না বলে সাফ জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়াও যে সমস্ত বিদ্যালয়ের সীমানায় প্রাচীর এবং সিসিটিভি নেই সেই সব স্কুলে এইবার পরীক্ষা সেন্টার করা হবে না। পর্ষদের তরফে আরও জানানো হয়েছে, প্রতিটি পরীক্ষার হলে থাকবে সিসি ক্যামেরা, সেই ক্যামেরার ফুটেজ যত্ন করে রাখতে হবে পরীক্ষা কেন্দ্রগুলিকে। প্রতি এই বছরে মাধ্যমিক পরীক্ষার সংখ্যা প্রায় সাত লক্ষ।
বেলা এগারোটা পঁয়তাল্লিশ থেকে তিনটে পর্যন্ত চলবে কিন্তু এই পরীক্ষা। বন্ধুরা, আপনারা জানেন যে এই পরীক্ষা কিন্তু আমাদের যারা এইবারে জীবনের নতুন কিছু যারা পরীক্ষা দিতে চলেছে তাদের জীবনে কিন্তু প্রথম পরীক্ষা, তারা জীবনের যুদ্ধে প্রথমভাবে অবতীর্ণ হতে চলেছে। তো সেই জন্য আপনাদের কাছে বলছি, আপনাদের ঘরে যেসব ছেলেমেয়েরা এই পরীক্ষা দিতে চলেছে তাদের কিন্তু অ্যাডমিট কার্ডেরও ঘোষণা করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে। চব্বিশে জানুয়ারিতে মোটামুটি স্কুল থেকে চব্বিশ কি পঁচিশের মধ্যে হয়তো স্কুল থেকে আপনারা অ্যাডমিট কার্ডটিও পেয়ে যাবেন। এই অ্যাডমিট কার্ডটি নিয়ে আপনাদের বাড়ির ছেলে মেয়েকে দোসরা ফেব্রুয়ারিতে পরীক্ষা কেন্দ্রে পাঠাবেন এবং নির্দিষ্ট সময়ের আগে যে সেন্টারগুলো আপনাদের পড়বে সেই সেন্টারে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও মধ্যশিক্ষা পর্ষদ থেকেও কিন্তু প্রশ্ন ফাঁস রুখতে কড়া পদক্ষেপ নেওয়া হলো, সেটিও আপনি আপনাদের আমি শেয়ার করে দিলাম। এবারে প্রত্যেকটি জায়গায় কিন্তু সিসি ক্যামেরা বসানো থাকবে, অর্থাৎ আর প্রশ্ন ফাঁসটি আগের মতো হওয়া করা কিন্তু সম্ভব হবে না। যদি কেউ সেই করে দেয়, হয়তো যদি তা সত্ত্বেও কেউ করে, তা সে কিন্তু সঙ্গে অন্তত দশ মিনিটের মধ্যেই কিন্তু কোথা থেকে এই প্রশ্নটি ফাঁস হলো তা জানতে পারা যাবে। কারণ ইন্ডিভিজুয়ালভাবে এখন কোড দেওয়া থাকবে, সেই কোডে কিন্তু সযত্নভাবে তাকে সরাসরিভাবে ধরতে পারবে পর্ষদ এবং তার বিরুদ্ধে কিন্তু কঠিন পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও আর যে সিসি ক্যামেরা, সেই ফুটেজগুলোও কিন্তু মোটামুটি তা যত্ন সহকারে রাখতে হবে, এগুলোকে ফুটেজগুলো সংরক্ষণ করে রাখতে হবে। এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে আরও অনেক যত রকমভাবে চেষ্টা করা যায় তারা চেষ্টা করে চলেছে যে এই যে পরীক্ষাটি নির্বিঘ্নে যেন পরীক্ষা প্রতি বছর যে একটি রিপোর্ট আসে যে ফাঁস হওয়া, সেই ফাঁসটি যেন এই বছরে আর কোনো রকমভাবেই না হয়। এছাড়াও যারা কোনো বা কোলের শিশুকে নিয়েও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের যে পরীক্ষায় যে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এই বছরে ঢোকা কিন্তু সম্পূর্ণরূপে বারণ করা হচ্ছে, যেটি কিন্তু আগে মানবিক দিক দিয়ে কিন্তু সেটি আগে অনুমতি দেওয়া হলো, এইবারে কিন্তু সেই অনুমতিটি কিন্তু আর দেওয়া হয়নি। অর্থাৎ পর্ষদ কিন্তু যথেষ্ট কঠোর হতে চলেছে যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে। তো দেখা যাক, আমরা অধীর আগ্রহে থাকবো যেন পর্ষদ যে চেষ্টা করছে সেই চেষ্টা যেন সম্পূর্ণভাবে সফল হয়। আপনারা সবাই সব দিক দিয়ে, প্রশাসনিক দিক দিয়ে বা যারা যে শিক্ষকরা যারা আছেন সেরকমভাবে সম্পূর্ণ সবাই শিক্ষাকর্মী যারা স্কুলের সম্পূর্ণ যারা টোটাল যে প্রক্রিয়াটি যেন ভালোভাবে সম্পন্ন হয় আপনারা সবাই তা নজরে রাখবেন এবং আমরাও সর্বদা নজর রাখবো। এবং এরকম আর যদি কোনো লেটেস্ট যদি কোনো নিউজ আপডেট আসে অবশ্যই আপনাদের সঙ্গে আমি তা শেয়ার করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা যদি কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার একবার আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি, আপনারা হলেন আমাদের এই চালিকা শক্তি। আপনারাই যদি কোনো রকম ভুল ভ্রান্তি চলার পথে হয় অবশ্যই আপনারা কিন্তু তা ধরিয়ে দেবেন এবং যতটা পারবো আমি যতটাই চেষ্টা করব যে যেন সঠিক নিউজটি আপনাদের কাছে পরিবেশন করতে পারি। তা সত্ত্বেও যদি কোনো রকমভাবে মানে ভুল হয়ে যায় আপনারা কিন্তু সদা সর্বদা আমাকে জানিয়ে দিতে কোনো রকমভাবে কুণ্ঠাবোধ করবেন না, আমি সঙ্গে সঙ্গে সেটি ব্যবস্থা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।